রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম আয়ুষদের বাড়িতে গেছিল আরণ্যক। রোশনাই খুব বিপদে পড়তো যদি আরণ্যক পাশে না থাকতো। পুলিশ এসেছিল রোশনাইয়ের খোঁজে, বেঁচে গেল আরণ্যকের বুদ্ধির কৌশলে। খুব খুশি আয়ুষদের পরিবারের লোকজন। আয়ুষের দাদারা ওকে ভাই বলে মনে করছে, বলেছে যেন ও আবার ওদের বাড়িতে আসে। আয়ুষের মাও আপ্লুত, বলেছে আয়ুষের ছেলের জন্মদিন উপলক্ষে যেন আবার আরণ্যক এই বাড়িতে আসে ওর বউকে নিয়ে। এদিকে রোশনাই বলছে যে দিদি তো বাচ্চা হবে, তাই উনি কি করে আসবেন? তখন সকলে বলল কেন আসবে না, আয়ুষও তাকিয়ে দেখছে। ওখানে মেজ বউ বলেছিল আমাদের বাড়িতে তো আগে কোনো দিন পুলিশ আসেনি, তাহলে এই ছোট বউ আসার পর পুলিশ আসছে কেন? আরণ্যক সেটাও বলেছে ওদের কোথাও ভুল হয়েছে, আর আয়ুষ তো থাকতো বিদেশে, কেন ওরা আসবে এখানে? বড় নাতনির বিয়ে হবে, বড় নাতনি আড়াল থেকে দেখছে, ও পড়াশুনো করে। রোশনাই বলেছিল যে মা ও তো ছোট, ও পড়তে চায়, আপনি তো বললেন যে পড়াশুনো জানা থাকলে কত সুবিধে হয়। উনি পুলিশের সাথে কথা বললেন, বলছে হ্যাঁ তা অবশ্য বলেছি। আরণ্যকও বলল আপনি যদিও আমার বয়োজ্যেষ্ঠ গুরুজন, আপনাদের পরিবারের কথায় আমার থাকা উচিত না, তাও আমি বলবো যে বাড়ির মেয়েদের পড়াশুনো শেখান। বলছে হ্যাঁ সে তো নিশ্চয়ই পড়বে বাবা। শ্বশুরবাড়ি যাওয়ার পর কার সাথে বিয়ে হবে সেটাও ঠিক করে রেখেছে। পাত্র আসবে, দেখবে, বিয়ে দিয়ে দেবে। মেয়েটা কষ্ট পাচ্ছে, বিয়ে করতে চায় না, ছোট মেয়ে পড়াশুনো করতে চায়। আরণ্যক বাড়ি যাবে, ওকে নানান রকম খাবার সাজিয়ে দেওয়া হচ্ছে যাতে পরিবারের লোকজনকে ও খাবারগুলো দেয়। জেনেছে বউ সন্তান সম্ভবা, খাঁটি ঘি দিয়ে বানানো জিনিসপত্র। রোশনাইও বলেছে আমি নিজে হাতে বানিয়ে দিয়েছি, আপনি সকলকে দেবেন, এমনকি ওর দাদু ঠাকুমাও বেঁচে আছে। তখন আয়ুষের মা বলেছে ঠাকুমার হাতে তুমি গিয়ে বাবা সমস্ত কিছু দিও, তাহলে তুমি এবার এসো, বেরিয়ে যাও। নিজের ঘরে গেছে আরণ্যক, গোছগাছ করছে, বেরিয়ে যাবে। ওদিকে চ্যাটার্জি বাড়িতে দুষ্টুর বিয়ে নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে, কে টাকা খরচা করবে? ওখানে আছে ঠাম্মি, আছে বড় ছেলেও। গরিমা ওপর থেকে শুনতে পেয়েছে জাহ্নবী বলছে যে আমরা তো বেশি খরচা করতে পারবো না, গলার হার আর কানের দুল দেবো, সেটা ভারী হবে, কিন্তু তাতে কী হবে, একটা বিয়ের খরচা আছে, ওর বাবা অত খরচা করতে পারবে না, হাতে টাকা পয়সা নেই, কি করে তাহলে বিয়ে দেবে। ওদিকে ছোটুর বিয়ের কথা বলা হচ্ছে। সেই সময় গরিমা নিচে নেমে এসছে, বলছে যে ওর দাদা আছে, দাদা জানতে পারলে সে সমস্ত খরচ দেবে, জাহ্নবীদি তোমাদের কোনো খরচা করতে হবে না, আর যদি কম পড়ে তাহলে আমারও কিছু সেভিংস আছে, সেখান থেকে আমি দেব। অবাক হয়ে যাচ্ছে সকলে যে গরিমা এত ভালো হয়ে গেল। তখন বাড়ির বড় ছেলে বলেছে যে দেখ বাবলু, বাবা একটা বাড়ি বিক্রির টাকা ফিক্স করে রেখেছিল, সেই টাকাটা আমার পড়ার জন্য রাখা ছিল, কিন্তু আমি তো আর পড়াশুনো করিনি, সেই জন্য টাকাটা বেড়ে বেড়ে অনেক লক্ষ টাকাই হয়েছে, তাই তুই চিন্তা করিস না, সেই টাকাটাই আমি তুলে দেবো, দুষ্টুর বিয়ে হয়ে যাবে, আর যেটুকু লাগে আমরাও তো এতদিনে অল্প অল্প জমিয়েছি, সেখান থেকে দিয়ে দেবো। তখন বাবলু বলছে যে আচ্ছা দাদা, টাকাটার কথা তো মনে ছিল না। সাথে সাথে ওর মা ছিল ওখানে, তখন বলল যে খবরদার ওই টাকাটা তুলবে না বাবাকে না জিজ্ঞেস করে, ওটা থাক যেমন আছে, আর দুষ্টুর বিয়ে যে করে হোক হয়ে যাবে, আগে বাদশা ফিরুক। দুষ্টুর বিয়ে নিয়ে ওখানে সমস্যার সৃষ্টি হয়েছে, কে টাকা পয়সা খরচা করবে এটাই ওদের মূল সমস্যা। গরিমা তার নিজের প্রস্তাবটা জানিয়েছে। জাহ্নবী তখন বলছে আচ্ছা গরিমা, তোমাকে একটা কথা বলি, তোমার ভালোর জন্যই বলছি, তুমি যে বাদশাকে ছেড়ে দিলে, বাদশা মুম্বাই চলে যায়নি তো? হয়তো দেখবে ওই পাজি মেয়েটা আবার এখানে ফিরে আসবে তোমার জায়গাটা দখল করার জন্য। গরিমা পছন্দ করছে না জাহ্নবীর কথা, বলছে দেখো আমি তো সোশ্যাল মিডিয়ায় দেখি ও বন্ধুর বাড়িতেই গেছে, ওখান থেকে ছবি পোস্ট করেছে। বলছে ভালো হলেই ভালো, তুমি তো ছেড়ে দিয়েছো, তোমার এই অবস্থা আর চলে গেছে। বলছে না সবই ঠিক আছে, তুমি অত ভেবো না। ও এবার ওপরে যাবে, বলছে তোমাকে কি ওপরে আমি পৌঁছে দেবো? বলছে না তার দরকার হবে না, আমি একা একাই ওপরে চলে যেতে পারবো। এদিকে ঠাম্মি বড় ছেলে বড় বউ দুজনকে বলল আমাকে একটু ঘরে নিয়ে চলো, তোমাদের সাথে কথা আছে। সবাই যে যার ঘরের উদ্দেশ্যে চলে গেল। দেখেছি আরণ্যক নিজের ব্যাগ গোছাচ্ছে। রোশনাই হঠাৎ মিষ্টির প্যাকেট নিয়ে চলে এসছে। বলছে তুমি এখানে রোশনাই, কী ব্যাপার? বলছে এই মিষ্টিটা দিতে এসেছি। বলছে আরও তো অন্য কেউ ছিল, তারাই দিত, তুমি এখানে এলে, তোমাদের এত রক্ষণশীল পরিবার, কে কোথায় দেখে ফেলবে, কী কথা বলবে? বলছে না কেউ কিছু বলবে না, পাশ দিয়ে যাচ্ছিলাম তাই আমি দিতে এলাম। আর বলছে শুধু কি মিষ্টি দিতে এলে? বলছে না কিছু কথাও বলতে এসেছি।
আচ্ছা স্যারজি, আপনি আয়ুষকে কি বলেছেন? বলছে দেখো সেরকম কিছু বলিনি, তোমার সাথে আমার যে একটা পরিচয় আছে সেটুকুই বলেছি। বলছে কি প্রয়োজন ছিল? আমি একটু শান্তিতে থাকতে চাই, আয়ুষ ভালো আর এই পরিবারটাও ভালো, আমি আর ছুটোছুটি করতে পারছি না, আপনাদের বাড়িতে তো অনেক অসম্মানিত হয়েছি, এখানে তো আমি সম্মানের সাথেই আছি। বলছে তুমি সারা জীবন এখানে এই এত কাজ করে থাকতে পারবে? বলছে হ্যাঁ পারবো, আমার কোনো অসুবিধে নেই, তাও যে সম্মানটা তো পাচ্ছি এটাই আমার কাছে অনেক। আর আপনি এই বাড়িতে আর কোনো দিন আসবেন না, এলে সমস্যার সৃষ্টি হতে পারে যদি জানাজানি হয়ে যায় সমস্ত কথা। বলছে দেখো তুমি একটা ছেলেকে হঠাৎ করে বিয়ে করে নিলে, চেনা নেই জানা নেই, কিন্তু স্বামীকে তো সব কথা বলতে হয়। বলছে যে আমি অতীতে সব কিছু ভুলে যেতে চাই, কিচ্ছু মনে রাখতে চাই না, কোনো প্রয়োজন নেই সব বলার, আপনি এই নিয়ে চিন্তা করবেন না, আমি ভালো আছি। বলছে হ্যাঁ তুমি নিশ্চয়ই ভালো থাকবে, কিন্তু তাও আমি ভাবলাম বলে দিই। বলছে কি হবে বলুন তো বলে, আমি বিয়েটাকে সেরমভাবে গুরুত্ব দিই না। বলছে বিয়েটাকে গুরুত্ব দাও না? বলছে না, কী করে গুরুত্ব দেব, আপনার সাথেও তো আমার একবার বিয়ে হয়েছিল, আরেকবারও বিয়ের পিঁড়ি থেকে উঠে চলে এসেছিলাম, তাই বিয়েটা আমার কাছে সেরকম মান্যতা পায় না। আমি বিয়ে করেছি, ঠিক আছে থাকবো। তখন বলছে আয়ুষ তো ওর স্ত্রী মেঘনাকে খুব ভালোবাসে, তা তুমি সেই জায়গাটা কি করে পাবে? বলছে দেখুন আমি ওইসব নিয়ে ভাবি না, থাকতে থাকতে সম্পর্কটা স্বাভাবিক হয়ে যায়। আর আমার অনুরোধ যে আপনি আর এখানে আসবেন না। বলছে ওরা সকলে বলছে আসতে, আমি আসবো না। বলল গরিমা দিদিকে আপনি খাবারগুলো দেবেন, আপনার কিছুদিন পর সন্তান আসবে, আর আপনি বলেন না আমাকে ভালোবাসেন, আপনি কি সত্যি আমায় ভালোবাসেন? এদিকে আমায় বলছেন ভালোবাসেন, ওদিকে আপনি গরিমা দিদির সন্তানের মা হতে যাচ্ছেন, এটা কীরকম কথা? বলছে তোমাকে সবটা বুঝিয়ে বলতে পারবো না, তুমি আমার কাছে কতটা, কিন্তু রোশনাই এইসব কথা শুনতে চায় না। বলছে থাক, এইসব আর আমাকে বলতে হবে না, আপনি আপনার জীবনে এগিয়ে যান, আমি এই জীবনটা নিয়ে এগিয়ে যাব, আমি ঠিক ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করব। অনেক আমি ঘোরাফেরা করেছি। এইরকম ওরা যখন কথাবার্তা বলছে সেই সময় আয়ুষ চলে এসেছে ঘরে। বলছে কি ব্যাপার মেঘনা তুমি এখানে? তখন বলল যে এই পাশ দিয়ে যাচ্ছিলাম, মিষ্টিটা দিতে এসেছিলাম। তখন বললো আরও তো অন্য কেউ ছিল, তারাও তো দিয়ে যেতে পারতো। তখন আরণ্যক বলছে আমিও তো সেই কথা ওনাকে বলছিলাম, উনি কেন এখানে এলেন? বলছে যে পরিচিত বলে কথা বলার জন্য। বলছে না না তা ঠিক না, আমি দিতে এসেছিলাম ওনার স্ত্রী সন্তান সম্ভবা দিদিকে আপনি আমাদের হাতের মিষ্টি অবশ্যই দেবেন কেমন?
খাঁটি জিনিসের তৈরি। আর বলবেন যে দিদিকে এখানে একজন ছোট বোন আছে, আবার কিন্তু এখানে আসবেন, কিন্তু আগে বলেছে যেন না আসে। আয়ুষের সামনে সেরমভাবে কথা বলতে পারছে না, তখন এখানকার আশ্রয়টাও চলে যাবে। আরণ্যককে ও নমস্কার জানিয়ে ওখান থেকে চলে গেল। আয়ুষ বলল, কিরে, তোদের তো চেনা পরিচিতি আছে, কথা বললি, তুই কতটা চিনিস মেয়েটাকে? বলছে, আরে সেরকমভাবে চিনি না, ওই রাস্তায় একবার দেখা হয়েছিল সেই সূত্রে জানি। বলছে, তোকে তো দেখে তা মনে হলো না, মনে হলো তুই অনেক কিছু জানিস। বলছে, না না, আমি অত কিছু জানি না। এই বলে ও এড়িয়ে গেল। এবার আয়ুষ আসছে নিজের বাড়িতে ফিরে। আরণ্যক বাড়ি আসছে আর আয়ুষ ওকে এয়ারপোর্টে ছেড়ে দিচ্ছে। এরপরে আয়ুষ কীভাবে রোশনাইকে মেনে নেবে সেটাই আমরা দেখব। আবার মেঘনা ফিরে আসবে না তো? দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।